আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই যে আমাদের এতিমখানা মাদ্রাসার বাচ্চাদেরকে দেখতে পাচ্ছেন। আর কালকে হচ্ছে শবে মেরাজের ফাতিহা। আপনারা যদি কেউ চান যে আমরা শবে মেরাজের ফাতিহা আমরা মাদ্রাসার বাচ্চাদের দ্বারাই করাবো, এতিমখানা মাদ্রাসার বাচ্চাদের দ্বারাই, তাহলে আপনারা কিছু দিয়ে সামিল হতে পারেন। কালকে হচ্ছে সাতাইশে রজব, মানে শবে মেরাজের ফাতিহা, যেই দিনে আল্লাহ রসুল সাল্লাম আমার আল্লাহ পাকের সঙ্গে সাক্ষাৎ করার জন্য গিয়েছিলেন। আর যেই দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার জন্য আমার জন্য এই পাঁচ ওয়াক্ত নামাজ আমার নবীকে দিয়েছিলেন, সেই দিনের ফাতিহা হবে কালকে। কালকেই হচ্ছে সেই দিনটা। তাই আপনারা যদি চান যে আমরাও এতিমখানা মাদ্রাসার বাচ্চাদের হাত দ্বারাই কিছু আমরা ফাতিহাতে খরচ করব, তাহলে আপনারা করতে পারেন। এবং কি যে আপনারা যদি চান যে না, আমরা এই শবে মেরাজের রাত্রিতে দিনে আমরা এতিমখানা মাদ্রাসার বাচ্চাদেরকে খাওয়াবো, তাহলে আপনারা খাওয়াতে পারেন। কেননা বেরাদার, আপনারা জানেন এই দিনের অনেক বরকত আছে। এই শবে মেরাজের রাত্রিটা এমন একটা রাত, যে রাতটার কারণে আজকে আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার অনেক কিছু দান পেয়েছি রসুলুল্লাহর বরকতে। আমার রসুলুল্লাহ সাল্লাম আল্লাহ তাআলার কাছে গিয়েছিলেন এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার নবীকে আমাদের জন্য অনেক কিছু দান করেছিলেন। তার মধ্যে মূল জিনিস যেটা দিয়েছিলেন সেটা হচ্ছে নামাজ। তাহলে আপনারা এই শবে মেরাজের ফাতিহাতে অবশ্যই সবাই সামিল হবার চেষ্টা করবেন এবং আমাদের এই এতিমখানা মাদ্রাসার বাচ্চাদের দিকে লক্ষ্য রেখে যা পারবেন।